আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আসলে আপনাদের পুরো একটা ভিডিও দেখাবো জুতা কিভাবে তৈরি করা হয়। তো দেখতেই পাচ্ছেন জুতার মানে সাইজগুলো সুন্দরভাবে কেটে এগুলো মেশিনে সেলাই করা হচ্ছে, ঠিক আছে। কন্টিনিউ ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা আজকে দেখতে পাবেন, ঠিক আছে। তো সেলাই করা শেষ, এখন এগুলো সোল্ট আর যেগুলো কাটছিল ওগুলো সুন্দর করে ঢোকাচ্ছে, ঢোকানো হচ্ছে। ঢোকানোর পর পায়ে দিয়ে মাপ দেওয়া হবে যে ঠিক আছে কিনা, আর ছোট বড় করতে হবে কিনা, ঠিক আছে। এগুলো ঢোকানো শেষ হয়ে যাচ্ছে, সবগুলোতে ঢোকানো হচ্ছে, ঠিক আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হুম, এখন পায়ে দিয়ে দেখবো আসলে সাইজ ঠিক আছে কিনা, ছোট বড় হয়েছে কিনা, ঢিল হয়েছে কিনা, মানে অ্যাডজাস্ট লেভেল আছে কিনা, ঠিক আছে। এরকমভাবে আসলে জুতা বানানো হয়। তো আমি পায়ে দিয়ে দেখতেছি, না ঠিক আছে, মাশাআল্লাহ ভালো চলবে আমি বলছি। পরে উনি এগুলোতে আঠা দেওয়া হচ্ছে, আঠা লাগানোর পরে এগুলোই দেখেন কিভাবে নিচের সোলটা সেট করা হয়, তার উপরে এরকমভাবে দেওয়া হচ্ছে। দেওয়া হওয়ার পর সবগুলো আর কি সেটিং করতেছে আর কি, একটু সময় লাগবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে। হুম, একদম দুই জোড়া তো অনেকগুলো কাজ, এই জন্য যতটুকু পাই টেনে টেনে দেখানোর চেষ্টা করতেছি। তো জুতা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো এখন সাইড থেকে এক্সট্রা যে জিনিসগুলো আছে ওগুলোকে কেটে ফেলানো হচ্ছে, সুন্দর করে একদম সাইজগুলো কেটে ফেলার পর মেশিন আবার ফিনিশিং দেওয়া হয়, মানে অনেক কাজ থাকে আর কি। হুম, সুন্দর করে দেখেন কেটে ফেলতেছে, আবার দেখে যে ঠিক আছে কিনা। সাইড দিয়ে কাটা খুব রিস্ক কিন্তু, এটা অনেক ধারালো, যে কোনো সময় যদি হাতে লাগে হাতটা কেটে যেতে পারে। দেখেন কত সুন্দর করে কাটতেছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমার আইডিটা ফলো করবেন, সাপোর্ট করবেন একটু। হুম, মাশাআল্লাহ জুতা বানানো কিন্তু কমপ্লিট, অলরেডি পায়ে দিছি। দেখেন কত সুন্দর, অল্প টাকা হিসাবে জুতাটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আরও নেক্সটে ভালো ভালো ভিডিও দিতে পারি, ঠিক আছে। যাক, জুতা বানানো কমপ্লিট, এখন প্যাকেটিং করে দিচ্ছে। ইনশাল্লাহ আজকের ভিডিও এই পর্যন্তই। আর সবার কাছে এতটুকু রিকোয়েস্ট, আমার আইডিটা সাপোর্ট করার জন্য।